আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম ঠিকানা বলেন।
আমার নাম মায়া ভাই,
মায়া। গ্রামের বাড়ি কোথায়?
রংপুর মডার্ন, রংপুরে, রংপুরে বাড়ি।
একটু জোরে বলুন। রংপুরে।
হ্যাঁ, ক্যামেরার সামনে আইছি ভাই, ভালো একটা মনের মানুষ চাই।
আচ্ছা, এই ক্যামেরার সামনে কেন আসছেন?
অনেকে তো আছে প্রতিবেদন করছে ভাই, অনেকে আছে মিথ্যা আশা দিয়ে চলে যায়, পাশে থাকে না ভাই, বিয়ে শাদীর কথা বলে চলে যায়, সেই কারণে প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা, তো মিথ্যা আশ্বাস দিয়ে কারা গেছে?
বিয়ে শাদীর কথা বলে জায়গা ভাই, সেই কারণে আইছি। বলে বিয়ে শাদী করবো, তোমার পাশে দাঁড়াইবো।
আচ্ছা, তো আপনার গ্রামের বাড়ির কেউ কি আপনাকে বিয়ে শাদী করতে চায় না?
বিয়ে শাদী তো আমার হয়েছিল ভাই, আমি তিন বছর সংসারে ছিলাম, যৌতুকের কারণে ছাইরা দিছে। যৌতুকের কারণে তিন বছর সংসারে ছিলাম ভাই, চার বছরের একটা বাচ্চা ছিল, বাচ্চা লিয়া গেছে গা।
তিন বছর সংসার ছিল, বাচ্চা নিয়ে গেছে গা।
হ্যাঁ, আমার স্বামী লিয়া গেছে। আমার স্বামী যৌতুকের কারণে মারধর করতো ভাই।
আচ্ছা, তো এই যে তিন বছর সংসার করলেন, সেই সংসার ভেঙে গেছে শুধু কি যৌতুকের টাকার জন্য?
হ্যাঁ ভাই, যৌতুকের টাকার জন্য মারধর করতো, অত্যাচার করতো, সেই কারণে তার সে আমার ছাইরা দিচ্ছে বলে আমার মার কাছে আয়া পড়ছে।
আচ্ছা আচ্ছা, ছেড়ে দিছে, মার কাছে চলে আসছেন। এখন কি করেন, কিভাবে চলেন?
এখন ভাই দর্জির কাম করি, থ্রি পিস বোরকা এগুলা সেলাই করি, দর্জির কাজ করি।
দর্জির কাজ করেন। আচ্ছা, তো আপনার যে ছেলেটা হয়েছিল সেই ছেলেটাকে কি আপনার স্বামী নিয়ে গেছে?
ছেলে না, আমার একটা চার বছরের মেয়ে আছে, মেয়েকে লিয়া গেছে।
মেয়ে, মানে স্বামী নিয়ে গেছে, তো তার জন্য কি একটু মন কাঁদে না?
হম, মেয়ে নিয়ে গেছে। কাঁদেই তো ভাই, এখন কান্দলেই কি করবো, লিয়ে গেছে, এখন কি করবো কান্দলে।
আচ্ছা, তো আসলে এই যে মানে এখন মূলত কি মনের মানুষ চাইতে আসছেন না একটু সাহায্য সহযোগিতার জন্য?
না, সহযোগিতা চাই না, যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, আমি একটা সুন্দর মনের মানুষ চাই, আমি সহযোগিতা চাই না। যে আমার পাশে না টাকা পয়সা চাই না, আমার পাশে যে দাঁড়াইবে আমি তার সাথে কথাবার্তা বলতে চাই।
কোনো টাকা পয়সা চান না? আচ্ছা, আপনার পাশে কিভাবে দাঁড়াবে একটু যদি?
দাঁড়াইবে আল্লাহর রহমতে, আমার একটু কষ্ট দুঃখের কথা যে বুঝবে, যে আল্লাহর রহমতে আমার সবকিছু বুঝবে, আমি তার সাথে কথা বলবো ভাই।
আচ্ছা, এরকম তো অনেকে বলে যে আমার যে দুঃখ বুঝবে, কষ্ট বুঝবে, এরপরে তো আসলে অনেক মেয়েরা ফাঁকি দেয়, মানুষের সাথে কথাবার্তা বলে।
অনেক মেয়েরা ফাঁকি দিলে কি হইব ভাই, সব মেয়েরা তো আর এক না।
একটু স্পষ্ট বলবেন।
অনেক মেয়েরা ফাঁকি দিলে কি হইব ভাই, সবাই কি আর এক?
আচ্ছা, তাহলে আপনি একটু আলাদা, বিয়ে বসবেন।
হ্যাঁ, আমি আল্লাহর রহমতে আমি বিয়ার সাথে বসার জন্য প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা, কেমন ছেলে হলে বিয়ে বসবেন?
ছেলে যেরকমই যেই রকমই হোক ভাই, বয়স বয়স বেশি হইলেও সমস্যা নাই, চল্লিশ বছর হইলেও সমস্যা নাই, পঞ্চাশ হইলেও সমস্যা নাই, যে আমার দায়িত্ব নিবে আল্লাহর রহমতে আমি তার কাছে বিয়া বসবো।
আচ্ছা, এখন বেশিরভাগ মেয়েরা বয়স্ক লোকের কাছে বিয়ে বসতে চায়, কারণ কি?
বসতে চাই কেন, যে আল্লাহর রহমতে সবসময় আমার পাশে থাকবে, আমার কখনো ছাইরা যাইবো না, সেই রকম চাইতেছি মানুষ।
আচ্ছা, তো আসলে এই যে বয়স্ক লোকের কাছে বিয়ে বসলে যে মানে ভবিষ্যৎ ভালো হবে, এটা কিভাবে মনে করলেন? দেখা গেল যে বয়স্ক লোকের তো মৃত্যু, এক পা কবরে আর এক পা দুনিয়াতে।
আল্লাহ যার যখন মৃত্যু লাগছে, জোয়ান মানুষও মারা যায়, বুঝছেন ভাই?
হ্যাঁ,
যে যার যখন মৃত্যু লাগছে আল্লাহ, ওই বিশ বছরের মানুষও মারা যায়, পঁচিশ বছরের মানুষও মারা যায়।
আচ্ছা
যারা আল্লাহ যেরকম বাঁচায় রাখবো, ওইটা আল্লাহর ইচ্ছা।
আচ্ছা আচ্ছা।
তো দর্শক আসলে তো দর্শক আসলে
আবার প্রথম থেকে নিল। আ।
তো দর্শক আসলে আপনারা যারা এই বোনকে দেখছেন, তো যদি কারো মনে চায় তাহলে বিয়ে শাদী করবেন, যদি আপনাদের পছন্দ হয়। তবে আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাকে বিয়ে শাদীর বিষয়টা তার সাথে সরাসরি কথা বলবেন। ইউটিউব কর্তৃপক্ষ বিয়ে শাদী, সাহায্য সহযোগিতা এই ধরনের কোনো দায় দায়িত্ব নেয় না। আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন, তার পাশে দাঁড়াবেন।
বুড়ি ওখানে আনু করি।